মকর সংক্রান্তির সকালে রায়পাড়া যেন এক অন্য রূপে ধরা দিল। শীতের নরম রোদ, গ্রাম বাংলার চিরচেনা গন্ধ আর মানুষের উচ্ছ্বাসে মিলেমিশে তৈরি হয়েছিল এক উৎসবমুখর পরিবেশ। মকর পরব বা পিঠে পরব উপলক্ষে রায়পাড়ায় পৌঁছে মনে হলো সময় যেন কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়েছে, ফিরে গেছে শিকড়ে।
ফটোটা পাঠালে ভাটাটা কমে গেছে, সেটা কমার কারণটা
রায়পাড়ার এই মকর পরবের সবচেয়ে বড় আকর্ষণ ছিল প্রজন্মের মিলন। প্রবীণরা স্মৃতিচারণায় ব্যস্ত, আর তরুণরা মোবাইলে ছবি ভিডিও ধরে রাখছে মুহূর্তগুলো।
এটা একটু তুলে না বলে দিচ্ছি, ওরা দিবে, তুলে পাঠাবে নাম্বার দিয়েছি।
গ্রাম বাংলার ঐতিহ্য কিভাবে আধুনিকতার সঙ্গে সহাবস্থান করতে পারে তার এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছিল এই অনুষ্ঠান।
এখনো একটা খবর করি, ওটা আবার পরে।
আয়োজকদের মতে শুধু উৎসব নয়, এই পরবের মাধ্যমে লোকসংস্কৃতি ও হারিয়ে যেতে বসা খাদ্যাভ্যাসকে নতুন করে তুলে ধরাই মূল উদ্দেশ্য। মকর সংক্রান্তির দিনে রায়পাড়ার এই পিঠে পরব প্রমাণ করল, উৎসব মানে শুধু আনন্দ নয়, এটা পরিচয়, শেকড় আর একসঙ্গে থাকার গল্প। শহুরে ব্যস্ততার মাঝে দাঁড়িয়ে এমন উৎসব আমাদের মনে করিয়ে দেয় বাংলার প্রাণ এখনও গ্রামেই বেঁচে আছে।
একটা গান করো দেখি, একটু করো দেখি, একটুখানি দু লাইন।
বিষ্ণুপুরের সোলের ভেলা চাঁদারে ঝুরি দিয়া বাঁধের পাড়ে।
তাহলে ভালো,
আমরাই করবো, আমরা চাইনি বউ আছে তো সাউরি আমি।
মানে নতুন কেউ এটা শিখছে আর
হ্যাঁ হ্যাঁ, নতুন বউরা জানে না। আমরা যখন মরবো তখন শেষ,
তারপরে আর কেউ করা থাকবে না।
তখন আর হবে না। এইটা হুম হুম হুম
সেটাই তো, আধুনিক যুগে আর এটা ঐতিহ্যটা বাঁচিয়ে রাখা, মানে এখন সব অন্যরকম আধুনিক মডার্ন টাইপের চলে যাচ্ছে তো। এগুলো আগে আগে বহুল প্রচলিত ছিল, মাইক বাজতো ইয়ে করে।
হুম। কুমার ঘরে রে কুম কলসি কুম।
আর সেরকম ঢেকিতে কেউ চাল কুটে খায়নি, এখন সব কল বেরিয়ে গেছে, মেশিন বেরিয়ে গেছে, কলে কুটিয়ে এনে খাচ্ছে।
হ্যাঁ,
আর এখন তো সব বুঝতেই পারছো, মানে শরীর খাটাতে কেউ চাইছে না খাটলে।
না না, ওইটাই হচ্ছে মেন সমস্যা।
এটা তো ধরো ওটাতে তো কষ্ট হবে, ঢেকিতে পা দিয়ে করলে।
হ্যাঁ, ওটা আগে যখন হ্যাঁ, আগে যখন কলকারখানা কম ছিল তখন এটা মানে প্রচুরভাবে প্রচলিত ছিল।
হুম।
ছোটোবেলায় আমরা দেখেছি তো, অনেক আসতো, অনেক চাল করতাম আপনাদের পাড়াতে, আমরাও আসতাম তো।
আর এখন হুম,
তো
এখন মানুষ যেমন না খাটতে হয় সেইটাই তো চাইছে।
আচ্ছা আচ্ছা, তো পিঠের সব রেডি হয়ে গেছে? পিঠে তৈরি করা?
না না, পিঠে এখনো হয়নি, সন্ধ্যায় হবে।
পিঠে সন্ধ্যায় হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যার থেকে শুরু হবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার আপনার নাম তো জানো, তো আপনার নামটা একটু বলুন।
চন্দনা।
ভালো করে বলুন।
চন্দনা রায়।
চন্দনা রায়।
হুম।
বাড়ি?
এখানে।
বাড়ি এখানে, আর বাপের বাড়ি?
সিমলাপাল।
সিমলাপাল। আপনার নামটা বলুন।
পূজা রায়।
নামটা বলুন।
পূজা রায়।
যারা এইটা হচ্ছে শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি খোড়াশুলি।
হ্যাঁ। কোড়াশোল।
ঠিক আছে। আর বলছি আপনারা মানে যতদিন থাকবেন কি এর পরম্পরা ধরে রাখবেন?
হ্যাঁ, এবার আমাদের পরে আমাদের বউ ছেলেরা যখন ভাত হবে তখন হ্যাঁ তারা করবে।
হ্যাঁ, মানে আপাতত যতদিন আপনারা আছেন মানে আপনারা এটা ধরে রাখবেন, তারপরে পরে দেখা যাবে কি হবে।
হুম। হুম।
আচ্ছা, আপনার নাম কল্যাণী রায়। তো আপনি এটা কতদিন থেকে করছেন এটা?
আমাদের তো সব পূর্বপুরুষ সব করেই যাচ্ছে পাড়াতে।
মানে কবে থেকে করছেন সেটা বলতে পারছেন না, মানে পূর্বপুরুষভাবে করে আসছে সেটাই আপনারা ওই পরম্পরাটা পালন করে আসছেন।
না, বলতে পারছি না। হ্যাঁ, আগে ওরা কিভাবে করতো তখন তো আমরা অতটা জানতাম না।
আমাদেরও হয়নি এখন বাপের বাড়িতে।
এখানেই দেখছেন আপনি?
আমাদের ওইখানে হয়।
ওখানে হয়। তো ওইখানে যে আয়োজনটা আগে হতো এখন সেই পরিমাণ এখানে হয়?
হ্যাঁ, ওইরকমই একই আছে।
ওই একই আছে না? মানে তার মানে ঘাটতি পড়েনি। তবে আগে যেটা হতো যে সারা রাত ব্যাপী চাল কুটা হতো ঢেকুতে, আমি ওই যে ওই পাশের ওই জায়গার পাড়াটা আমি দেখে এলাম, না আপনাদের পাড়ারই ওই শেষ প্রান্তে।
এখন তো আর সেরকম ঢেকিতে কেউ চাল কুটে খায়নি, এখন সব কল বেরিয়ে গেছে, মেশিন বেরিয়ে গেছে, কলে কুটিয়ে এনে খাচ্ছে।
হ্যাঁ
আর এখন তো সব বুঝতেই পারছো, মানে শরীর খাটাতে কেউ চাইছে, ধরো ওটাতে তো কষ্ট হবে, ঢেকিতে পা দিয়ে করবে।
হ্যাঁ, ওটা আগে যখন হ্যাঁ, আগে যখন কলকারখানা কম ছিল তখন এটা মানে প্রচুরভাবে প্রচলিত ছিল।
হুম।
তো
এখন মানুষ যেমন না খাটতে হয় সেইটাই তো চাইছে।
আচ্ছা আচ্ছা, তো পিঠের সব রেডি হয়ে গেছে পিঠে তৈরি করা?
না না, পিঠে এখনো হয়নি, সন্ধ্যায় হবে।
ভালো করে বলুন।
চন্দনা রায়।
চন্দনা রায়।
হুম।
বাড়ি?
এখানে।
বাড়ি এখানে, আর বাপের বাড়ি?
সিমলাপাল।
সিমলাপাল। আপনার নামটা বলুন।
পূজা রায়।
নামটা বলুন।
পূজা রায়।
যারা এইটা হচ্ছে শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি খোড়াশুলি।
হ্যাঁ। কোড়াশোল।
ঠিক আছে। আর বলছি আপনারা মানে যতদিন থাকবেন কি এর পরম্পরা ধরে রাখবেন?
হ্যাঁ।
হ্যাঁ, এবার আমাদের পরে আমাদের বউ ছেলেরা যখন ভাত হবে তখন হ্যাঁ তারা করবে।
হ্যাঁ, মানে আপাতত যতদিন আপনারা আছেন মানে আপনারা এটা ধরে রাখবেন, তারপরে পরে দেখা যাবে কি হবে।
হুম। হুম।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।